Welcome to Kolkata Properties, episode number 179, পর্ব নাম্বার 179। Thank you, visit again. নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। সময় নষ্ট না করে আপনাদের সরাসরি বিজ্ঞাপনের মেন তথ্য জানাবো আজকে এই ভিডিওটিতে। আজকের একদম মেন রোডের উপর একটি ফ্ল্যাট দেখাবো, পুরো ইন্টেরিয়ার করা এবং ফুল ফার্নিশড, একদম লাগেজ নিয়ে ঢুকে পড়ুন এই ফ্ল্যাটটিতে। বিজ্ঞাপনটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব সকল তথ্য জানতে পারবেন আপনারা। প্রথমেই জানাবো এই ফ্ল্যাটটির লোকেশান। এই ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা ঠাকুরপুকুর, 3A bus stand near James long রোডের উপর আছে এই ফ্ল্যাটটি। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা ঠাকুরপুকুর, 3A bus stand near James long সরণি রোডের ওপর আছে এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটির স্কোয়ার ফিট হলো 850, 850 স্কোয়ার ফিট আছে এই ফ্ল্যাটটির। ফার্স্ট ফ্লোরে আছে এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে আছে, পুরো মার্বেল করা এই ফ্ল্যাটটি। 2 BHK flat, তার সাথে আপনারা পাবেন লিফট। দুটো রুমের ফ্ল্যাট আছে এই ফ্ল্যাটটি। দুটি রুম পাবেন এই ফ্ল্যাটটিতে। নতুন খাট, তিনটি এসি, একটি নতুন সোফা, চেয়ার পাবেন চারটি, টিভি ক্যাবিনেট করা আছে, দুটি ওয়ার্ড্রপ করা আছে। ফ্ল্যাটটির মেন এন্ট্রান্স আছে নর্থের দিকে, অর্থাৎ উত্তর দিক থেকে দক্ষিণ দিকে ঢুকতে হবে এই ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটটির এন্ট্রান্স আছে দক্ষিণ দিক থেকে ঢুকতে হবে উত্তর দিকে। একটি আছে কমন বাথরুম, একটি আছে সেপারেট রান্নাঘর। ফ্ল্যাটটি আছে একদম রোডের উপর। ফ্ল্যাটটির বয়স আছে 15 বছর। ফ্ল্যাটটির বয়স আছে 15 বছর। ব্যাংক লোন হয়ে যাবে। এই ফ্ল্যাটটির থেকে 1 মিনিট দূরত্বে আপনারা পাবেন school, bus stand, auto stand, college, doctor chamber, hospital, diagnostic centre, bank, ATM, restaurant, shopping mall, metro station, market, gym, playground area, medicine shop, stationery shop, Tollygunge metro bus পাবেন আপনারা বা অটো পাবেন আপনারা এই ফ্ল্যাটটির থেকে। দারুণ লোকেশানে আছে এই ফ্ল্যাটটি। এবার আপনাদের জানাবো ফ্ল্যাটটির দাম। ফ্ল্যাটটির দাম হলো 40 লক্ষ টাকা। ফ্ল্যাটটির প্রাইস 40 ল্যাক্স, যেটা একদম ফিক্সড। দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, তার কারণ ফ্ল্যাটটির দাম ফ্ল্যাটটির মালিকরাই ডিসাইড করে।
এবার জানুন কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে আসতে বা যেতে এই ফ্ল্যাটটিতে কত সময় লাগবে, আপনাদের কত কিলোমিটার পড়বে, টোটাল ম্যাপ করা ইন্ডিকেট করা আছে আপনাদের সুবিধার্থে। আপনাদের সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো ঠাকুরপুকুর মেট্রো স্টেশন। এই ফ্ল্যাটটির থেকে 300 মিটার মধ্যে পাবেন এই ঠাকুরপুকুর মেট্রো স্টেশনটি। তার সাথে আপনারা পাবেন bus stand, auto stand available. এই ঠাকুরপুকুর মেট্রো স্টেশনটি আছে ডায়মন্ড হারবার রোডের উপর। এই ডায়মন্ড হারবার রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। আপনারা কেউ যদি মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে চান, তার সময় লাগবে 20 মিনিট আর কিলোমিটার পড়বে 7.3 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে চান, তার সময় লাগবে 48 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে চান, তার সময় লাগবে 47 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 3 মিনিট আর কিলোমিটার পড়বে 23 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই ফ্ল্যাটটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 13 মিনিট আর কিলোমিটার পড়বে 30 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে চান, তার সময় লাগবে 21 মিনিট আর কিলোমিটার পড়বে 8.1 কিলোমিটার। একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন সকলে, পুরো ম্যাপটা দেওয়া আছে আপনাদের মোবাইলের স্ক্রিনে। এই রকম নিত্য নতুন কম দামে প্রপার্টি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আমাদের কাছে এইরকম প্রচুর প্রপার্টি বিজ্ঞাপন দেওয়া বাকি আছে, নানা জায়গায় নানা দামে। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। এপিসোড নাম্বার 179, পর্ব নাম্বার 179। এপিসোড নাম্বার 179, পর্ব নাম্বার 179।